দর্শক দেখেছেন, এরপরেও যদি অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার না করা হয় বা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে সেটা একটা অঘটন ছাড়া কিছু না। ব্যবসার অস্তিত্ব কাগজে, ব্যবসার অস্তিত্ব কাগজে, তার বিনিময়ে লিপস অ্যান্ড বাউন্ডসকে কোটি টাকা চার সংস্থার দাবি ইডি চার্জশিটে। মানে ব্যবসাতে লেনদেন সে অর্থে হয়নি, শুধু কাগজে কলমে টাকা ঢুকে গেছে। এই হচ্ছে অবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি আপনাদেরকে এই যে রিপোর্টটা, এটা এটা একটু পড়ে শোনাবো, ডিটেলস যেটা রয়েছে। এটা তো একটা বড় মিডিয়া করেছে, আমাদের খবর হলে হয়তো বলবে ফেক টেক ইত্যাদি। দেখুন, চার্জশিটের কপির একটা অংশ এখানে তুলে ধরা হয়েছে। আমি জাস্ট রিপোর্টটা একটু পড়ি আপনাদের সামনে। ব্যবসা হয়েছে শুধু খাতায় কলমে, আর সেই ব্যবসার বিনিময়েই একটি সাইকেল সংস্থা সহ চারটি সংস্থার ব্যাংক অ্যাকাউন্ট থেকে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে কোটি কোটি টাকা। নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিটে এমনই দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। ওই সংস্থাগুলির সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডসের দেখুন বৈদ্যুতিক কেটলি, চশমা এবং কার্ডের ব্যবসা হয়েছে বলে ইনভয়েসে দেখানো হলেও ইডির দাবি তা হয়নি। বাস্তবে কোনো জিনিসপত্রই কেনা বেচা হয়নি দুই পক্ষের মধ্যে, পুরোটাই রয়েছে শুধুমাত্র নথিতে। মানে কাগজে শুধু বলা হয়েছে এই দেওয়ার নেওয়া দেওয়া হয়েছে কেটলি, চশমা, কার্ড, অ্যাকচুয়ালি কিছুই হয়নি, আহ ওটা শুধুমাত্র ওই নথিতেই রয়েছে। এই হচ্ছে ব্যাপার, এটা বলেছে। অবস্থা দর্শক। লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার ডিরেক্টর হিসেবে তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও চার্জশিটে উল্লেখ করেছে ইডি। দেখুন, অভিষেক জানিয়েছিলেন লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থা তার তৈরি। অতীতে সংস্থার ডিরেক্টর ছিলেন ডিরেক্টর ছিলেন তিনি। দু হাজার চোদ্দ সালে ভোটে দাঁড়ানোর সময় সময় সেই পদ থেকে সরে যান। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের তদন্তের সূত্রে এই সংস্থা ইডির আতস কাঁচের নিচে। নিয়োগ দুর্নীতি মামলায় তাদের পঞ্চম অতিরিক্ত চার্জশিটে এই সংস্থাকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। সেই চার্জশিটে ইডি দাবি করেছে বেশ কিছু সংস্থা থেকে লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে প্রচুর টাকা জমা পড়েছে। ইডি মনে করছে ওই সংস্থাগুলির সঙ্গে আদতে কোনো ব্যবসায়িক লেনদেন হয়নি লিপস অ্যান্ড বাউন্ডসের। কোন কোন সংস্থা থেকে কত টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে প্রবেশ করেছে চার্জশিটে তারও খতিয়ান দিয়েছে ইডি।
চার্জশিটের পঞ্চাশ নম্বর পাতায় তদন্তকারী সংস্থার দাবি, লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড থেকে এক কোটি চৌত্রিশ লক্ষ চার হাজার ছশো একাশি টাকা, নবীন এন্টারপ্রাইজ থেকে এক কোটি চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার একশো সাতানব্বই টাকা, কি এক্সোটিক ইনভেনশন এন্টারপ্রাইজ নামে একটি সংস্থা থেকে প্রায় চোদ্দ লক্ষ পনেরো হাজার টাকা, ইন্টিগ্রেটেড ইনভেনশন ট্রেডিং সংস্থা থেকে দশ লক্ষ চার হাজার পাঁচশো আটান্ন টাকা জমা পড়েছিল লিপস অ্যান্ড বাউন্স বাউন্সের ব্যাংক অ্যাকাউন্টে। ওই চারটি সংস্থা থেকে লিপস অ্যান্ড বাউন্সের অ্যাকাউন্টে মোট দু কোটি তিরাশি লক্ষ ছাব্বিশ হাজার চারশো পঁয়ত্রিশ টাকা জমা পড়েছিল বলে চার্জশিটে দাবি করা দাবি করেছে ইডি। ইডির আরো দাবি, লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে লেনদেনের বিষয়টি নজরে আসার পরে লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেডের দপ্তরে তল্লাশি চালানো হয়েছিল। সেই তল্লাশি সূত্রে বেশ কিছু নথি তদন্তকারীদের হাতে এসেছে। ইডির দাবি, সেই নথি থেকে তারা জানতে পেরেছে লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে ওই সংস্থাগুলির কোনো ব্যবসা হয়নি, ভুয়ো ব্যবসার ইনভয়েস মানে চালান তৈরি করা হয়েছে। সেই ভুয়ো ইনভয়েসের বিনিময়ে লিপস অ্যান্ড বাউন্ডসের সংস্থার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা দেওয়া হয়েছে বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। তারা চার্জশিটে দাবি করেছে, দু হাজার সতেরো সালের এগারোই সেপ্টেম্বর থেকে ওই বছর একুশ ডিসেম্বর পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড সংস্থার অ্যাকাউন্ট থেকে প্রায় এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা এসেছে। পঞ্চম অতিরিক্ত চার্জশিটের তিপ্পান্ন নম্বর পাতায় ইডি আরো দাবি ইডির আরো দাবি, সাইকেল সংস্থার সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডসের ব্যবসার কাগজপত্র তৈরি করতেন মনোজ মানহত। তিনি পেশায় শেয়ার বাজারের দালাল তথা ট্রেডার। সাইকেল সংস্থার মালিক নবীন কুমার গুপ্ত জিজ্ঞাসাবাদের সময় দাবি করেন, লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার অ্যাকাউন্টে যে টাকা পাঠানো হয়েছিল তা জোগাড় করে দিয়েছিলেন তার দীর্ঘদিনের বন্ধু মনোজ। সেই টাকা তিনি নিজের সংস্থার অ্যাকাউন্টে জমা করতেন, তারপর সেই টাকা পাঠানো হতো লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার অ্যাকাউন্টে। ওই সংস্থা আদতে কি করতো তা তিনি জানেন না এবং ওই সংস্থার দপ্তরে কোনো মানে কখনো জাননি বলে ইডির কাছে দাবি করেছেন নবীন কুমার। দাবি করেছেন মনোজ মনোজই তাকে চশমা, বৈদ্যুতিক কেটলি, কার্ডের ভুয়ো ইনভয়েস তৈরি করে দিতেন, আর এর পরিবর্তে তার অ্যাকাউন্ট থেকে টাকা যেত লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে। ইডির কাছে তিনি দাবি করেছেন ওই জিনিসগুলির আদতে কখনো লেনদেন হয়নি যেগুলো বলা হয়েছে। ইডির দাবি, একইভাবে বাকি তিন সংস্থাও ভুয়ো ইনভয়েসের বিনিময়ে লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছিল। প্রসঙ্গত, লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার জন্যই অভিষেককে তলব করেছিল ইডি। সংস্থার অন্যতম ডিরেক্টর ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার আর্থিক কাজকর্ম দেখাশোনা করতেন তিনি। পরে সিওও, চিফ অপারেটিং অফিসার হয়েছিলেন সুজয় কৃষ্ণ। তখন সংস্থার ডিরেক্টর পদ ছেড়ে দিয়েছিলেন তিনি। এখন নিয়োগ দুর্নীতি মামলায় তাকে হেফাজতে নিয়েছে সিবিআই। পঞ্চম অতিরিক্ত চার্জশিটে লিপস অ্যান্ড বাউন্ডসকে অভিযুক্ত করেছে ইডি। অভিযুক্ত হিসেবে লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড এবং নবীন গুপ্তা নবীন কুমার গুপ্তর নাম রয়েছে। ওই সংস্থা এবং নবীন কুমারের ব্যবসায়িক লেনদেনের অসঙ্গতি মিলেছে বলেও চার্জশিটে দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। দর্শক, আর কিছু বুঝতে বাকি আছে আপনাদের? আর কিছু বুঝতে বাকি আছে? এবং কেন আমি বলছি যে এর পরে যদি অভিষেকের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে সেটা সব থেকে বড় অঘটন বলে আমরা ধরে নেব। উনি তো কোম্পানির সিইও, ওনার কোম্পানিতে এত সব লেনদেন হয়েছে, উনি ডিরেক্টর, আরো সব কি সব পদ, মানে উনি তৈরি করেছিলেন তো কোম্পানিটা, যেটা বলা হচ্ছিল, তো সেখানে এত লেনদেন হয়েছে, ওনার পরিবারের লোকেরা, মানে মা বাবার নাম শুনেছিলাম ডিরেক্টর হিসেবে রয়েছেন, মানে নিজেদেরই নিজেদেরই ব্যাপার স্যাপার। সুতরাং সেই কোম্পানিতে এত এরকম অবৈধ লেনদেন হয়েছে, কেটলি চশমা কি সব, আমরা তো কোনো শুনিনি যে কেটলি চশমার ব্যবসা ছিল বলে, খাতায় কলমে দেখানো হয়েছিল, সেটা আদতে হয়নি, টাকা পয়সা ঢুকে গেছে। তা আর কি লাগবে, আর কি লাগবে প্রমাণের? দর্শক, অভিষেক ব্যানার্জি যে মাঝে মধ্যে বলে থাকেন সামান্য প্রমাণ, সামান্য প্রমাণ হলেই ইডি সিবিআই কিছু লাগবে না, আমি শহীদ মিনারের মঞ্চে ঝুলে পড়বো, এই যে বলেন, এরপরেও নাম টাম তো সব উল্লেখ করে মিডিয়াতে খবরে প্রকাশ হয়ে গেল, চার্জশিটে উল্লেখ, কি লজ্জার! ওইসব ব্যবসায়ী নাকি হয়নি, কোনো লেনদেন হয়নি, টাকা ঢুকে গেছে, এরপরেও বলছেন প্রমাণ লাগবে, আবার সেই বড় বড় কথা এখনো বলবেন। হ্যাঁ দর্শক, মনে আছে কলকাতার শহীদ মিনার চত্বরে উনি কি ডায়লগটা দিয়েছিলেন, মনে আছে? আজকে শুনবেন, আরো একবার শুনবেন, শুনুন।
আমি তো তিন বছর আগে যা বলেছিলাম আজও তাই বলছি। যবে থেকে সারদা হয়েছিল আক্রমণ ছিল আমার দিকে। এই মদন মিত্র বসে আছে, কুণাল ঘোষ দীর্ঘদিন কাস্টাডিতে ছিল। কি বলেছে জানেন এদেরকে? বলেছে অভিষেকের নাম নাও ছেড়ে দেবো। কি বলেছিল না? সারদা থেকে শুরু করে নারদা, তারপর হলো গরু, কয়লা, এসএসসি। আমি যত ইনভেস্টিগেশন সিবিআই এর চলছে, আমি বুক ঠুকে বলে যাচ্ছি, সবার জন্য আইন আলাদা হলেও আমার জন্য আলাদা রাখার দরকার নেই। সবাই যদি দুর্নীতিতে কোনোভাবে যুক্ত থাকে তার বিরুদ্ধে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হোক। আর বর্তমানে যত কেন্দ্র তদন্তকারী সংস্থা তদন্ত করছে, ইডি হোক বা সিবিআই, আমার যদি কোথাও যোগসাযোগ থাকে এবং প্রমাণ করতে পারে যে আমি যুক্ত, আমার পিছনে ইডি সিবিআই লাগাতে হবে না। সে সারদা হোক, নারদা হোক, টেট হোক, এসএসসি হোক, কয়লা হোক, গরু হোক, এই শহীদ মিনারের মঞ্চে আমি মৃত্যুবরণ করব, ফাঁসির মঞ্চে উঠে কথা দিয়ে গেলাম।
কথা দিয়ে গিয়েছিলেন উনত্রিশে মার্চ দু হাজার তেইশ।
কথার বাস্তবায়ন দেখতে পাচ্ছি না, দেখতে চাইও না। উনি ফাঁসির মঞ্চে কেন ঝুলবেন নিজের থেকে? আমি তো আগেই বলেছি সেটা হয়ে যাবে সুসাইড। কিন্তু এই যে কথাগুলো বড় বড় লেকচার মেরেছিলেন, তো কিছু একটা উত্তর তো দিন, উত্তর তো দিন। এবার কি করবেন বলুন, যে না মানে বলে ফেলেছি কি আর করার আছে বলুন, নাকি এখনো বলবেন ওটা তো চার্জশিট, ওটা তো এখনো বিচারে প্রমাণ হয়নি, তাহলে তো ফুটানি কেন? তাহলে তো বলতে পারতেন বিচারটা হোক, তদন্ত, তদন্ত চাই না, ইডি সিবিআই চাই না, তাহলে তাহলে এই ফুটানিগুলো কেন মারেন? আমি তো আগেও বলেছি ইডি সিবিআই না থাকলে তদন্ত হবে কি করে, তদন্ত না হলে বিচার হবে কি করে, আর বিচার না হলে আপনি তো মানবেনই না যে আপনি অন্যায় করেছেন, তাহলে সেগুলো তো করতে দিতে হবে। তাহলে ফুটানিটা কেন মেরেছিলেন? কিছু লাগবে না ইডি সিবিআই, সামান্য প্রমাণ পেলে এই তো যেটুকু তদন্ত হয়েছে সেখানেই তো আপনার কোম্পানির লিঙ্ক, মানে আপনার তো লজ্জা হওয়া উচিত। লজ্জাই তো কমসে কম যদি শহীদ মিনারে না ঝুলতেও যান, কোনো জায়গায় ডুবে ডুবে কিছুক্ষণ থাকা উচিত আদি গঙ্গাতে কমসে কম, বাড়ির পাশে। আমি বলছি না যে আপনি ডুবে ওপরে চলে যান, সেটা না, অন্তত আদি গঙ্গায় দু মিনিট হলেও ডুবে থাকা উচিত লজ্জাতে, যে আপনার কোম্পানির নাম ইডির চার্জশিটে প্রকাশ হয়েছে বলে, নাম আছে বলে প্রকাশ্যে এসেছে। এরপর আপনি কি ফুটানি করেন, কি বড়াই করেন? চার্জশিটের একটা অংশ একটা সময় দেখিয়েছিলাম বলে তো পুলিশ পাঠিয়ে দিয়েছিলেন আমার বাড়িতে তুলে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, আপনার আপনাকে আমার সন্দেহ, আপনি পাঠিয়েছিলেন কলকাতা পুলিশকে এখানে। শুধু বলেছিলাম যে আরো আছে চার্জশিটের অংশ, দেখাবো পরে, ব্যাস সকালে পুলিশ হাজির। চাপা দেওয়া যায়, তথ্য ডকুমেন্ট থাকলে চাপা দেওয়া যায়, কতদিন ভয় দেখাবেন, ধমকি মানে এরকম করবেন? আপনি উত্তর দিন, এই যে প্রকাশ্যে আসছে, মিডিয়াতে রিপোর্ট এসছে, উত্তর দিন আপনি, আপনার কোম্পানির নাম এসছে, আবার কি বলবেন? আপনার কোম্পানির নাম এসছে। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে, নজর রাখবেন Arambagh TV তে।